প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দর্শক শ্রোতাদেরকে কোনো ভয় দেখানোর কাজ করি না বা ভয় দেখাতে চাই না, কিন্তু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করি। যখন যে ইনফরমেশনগুলা আমার কাছে আসে বিশ্বস্ত সূত্র থেকে, সেই ইনফরমেশনগুলা মাঝে মাঝে আপনাদেরকে শেয়ার করি। কখনো কখনো ইনফরমেশনের মাঝখান থেকে আপনারা হয়তোবা ভয় পেতে পারেন, কিন্তু ভয় পেলেও সত্যটাকে কিন্তু জানতে হবে এবং সেই কারণে সত্যের উপরে আপনাদের একটা প্রস্তুতি নিতে হবে। যে প্রস্তুতিটা কি, আজকে এই মুহূর্তে আমার কাছে বাংলাদেশ থেকে কুমিল্লা, বৃহত্তম কুমিল্লা অঞ্চল থেকে একজন বিএনপি নেতা একটা ভয়েস পাঠিয়েছে। আমি ভয়েসটা আপনাদেরকে শোনাবো। এই ভয়েসটা শোনার পরে আপনারা আতঙ্কিত হবেন না। আজ 14 অগাস্ট, আগামীকাল কিন্তু 15ই অগাস্ট। তাই 15ই অগাস্টের বিষয়ে আওয়ামী লীগ কিছু নাশকতা করার জন্য, কিছু সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য কিছু পরিকল্পনা হাতে নিয়েছে। এরা রেল লাইন থেকে পাথর বস্তাভর্তি সংগ্রহ করছে। রেল লাইন থেকে পাথর সংগ্রহ করে তারা এই পাথরগুলা দিয়ে 15 তারিখে কোনো নাশকতা করতে চাচ্ছেন কিনা, বা কুমিল্লা অঞ্চল থেকে এই পাথর সংগ্রহের বিষয়টা নিশ্চিত করেছেন বিএনপির একজন সংসদ সদস্য প্রার্থী। আমি একটু ভয়েস মেসেজটা আপনাদেরকে শোনাচ্ছি, যেহেতু উনি ভয়েস দিয়েছে, আপনাদেরকে ভয়েসটা আমি শোনাচ্ছি, তারপরে আরেকটু এটার উপরে আলোচনা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। একটা অত্যন্ত বিশ্বস্ত একটা সূত্রে খবর পেলাম, আওয়ামী লীগের বিভিন্ন কর্মীরা রেল লাইন থেকে পাথর বস্তা ভর্তি সংগ্রহ করাইতেছে লোকজনকে দিয়ে অনেক টাকার বিনিময়ে। মানে তারা 1 লাখ 2 লাখ টাকা দিয়ে দিতেছে এক বস্তা পাথরের জন্য। তো এইটা একটা আতঙ্কের বিষয়, এরা পাথর সংগ্রহ করতেছে। এই বিষয়টা আমি একদম মানে আমার নিজস্ব সূত্র থেকে কালেক্ট করছি। কুমিল্লার রেল লাইন থেকে পাথর সংগ্রহ হচ্ছে। তো যেহেতু কুমিল্লা থেকে হচ্ছে, অন্যান্য অঞ্চলেও পাথর সংগ্রহ করা হচ্ছে বলে আমি মনে করতেছি। বিষয়টা একটু আমলে নেওয়ার জন্য সবার প্রতি একটু অনুরোধ করা গেল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আপনারা ভয়েসটা শুনেছেন যে বিএনপি নেতা যে ভয়েসটা আমার কাছে পাঠিয়েছেন, সেই ভয়েসটা আপনাদেরকে শোনালাম। কুমিল্লা অঞ্চল ওনার বাড়ি, তাই কুমিল্লা অঞ্চলে পাথর সংগ্রহ করছে। এক বস্তা পাথরের জন্য 1 লক্ষ 2 লক্ষ টাকাও দিচ্ছে। তো বাংলাদেশের অনেক গরিব মানুষ আছে, তাদের কাছে 1 লক্ষ টাকা স্বপ্নের বিষয়। তাই সেই স্বপ্নটা পূরণের জন্য এটা আওয়ামী লীগ দিল, আর কোন মানুষের মাথায় তারা এটা ফেলবে বা কে মারা যাবে সেটা কিন্তু তারা ভাববে না। গরিব মানুষ 1 লাখ টাকা একসাথে পাবে, তাই তার জীবন পাল্টিয়ে ফেলবে, এই স্বপ্নে কিন্তু গরিবরা অনেক জায়গায় সহযোগিতা করবে। অথবা আওয়ামী লীগের কিছু যে চোর ডাকাত আছে, ছাত্রলীগ তো এখন ছাত্রলীগ না, ডাকাত লীগ, ওই ডাকাত লীগদেরকে দিয়ে ওরা এই কাজটা করছে কুমিল্লা অঞ্চলে। তো উনি আশঙ্কা করছে শুধু কুমিল্লা নয়, তাহলে অন্যান্য জেলায়ও করতে পারে। যেই জেলাতে রেল লাইন কাছে সন্নিকটে আছে সেই জেলার মানুষদের কাছে আমরা আজকের এই ভয়েসটা এবং আমি আপনাদের কাছে এই কথাটা, আমরা শত্রুকে একেবারে মানে ফেলে দিব না, মানে শত্রু নাইও মনে করব না। আমরা শত্রুর মোকাবেলায় আছি, যুদ্ধ আমাদের চলছে। 24 সাল পুরাটাই আপনাদেরকে পাহারা দিতে হবে। বিশেষ করে এই আগস্টের 15 তারিখ হলো এদের সবচাইতে বড় টার্গেট, একটা নাশকতা করে সরকারকে বিব্রত করে কোনোভাবে এদের চোর ডাকাত বদমাশদেরকে রক্ষা করা। এবং এই পলিসি যে শুধুমাত্র আওয়ামী লীগের তা নয়, পাশের দেশেরও এই পলিসি আওয়ামী লীগকে দিতে পারে। তারাও কোনো না কোনোভাবে চাচ্ছে যে বাংলাদেশের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে নস্যাৎ করে দিয়ে আওয়ামী লীগকে বা তাদের আওয়ামী লীগের অনুসারী যারা বাংলাদেশে আছে তাদেরকে নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আনা যায়। কিন্তু তাদের স্বপ্ন কখনো ফিল আপ হবে না। কিন্তু আমার ভাইয়ের একজনের মাথা ফাটতে পারে, একজনের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। 15 তারিখে ঐক্যবদ্ধভাবে খালি হাতে ঘর থেকে বের হবেন না। আজকে 14 তারিখ, আগামীকালই 15 তারিখ। আপনারা আজকে থেকেই একেবারে এই মাসটা একজন প্রত্যেকে দেশের একজন সিপাহী হিসাবে, প্রহরী হিসাবে নিজের আত্মরক্ষার জন্য কোনো কিছু সাথে রাখবেন। অপরদিকে যদি তাদেরকে এই নাশকতা পান, সবাই মিলে, আমি আগেও একবার বলেছি যে একেবারে 5 তারিখের আগে আমি বলেছিলাম, 4 তারিখে কথাটা বলেছিলাম যে কুমিল্লা, রাজশাহী, খুলনা, বরিশাল থেকে ঢাকায় আপনারা রওনা দিয়েছেন। সকালবেলা যদি ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তখনকে আমি পুলিশ লীগও বলেছিলাম, আজকে পুলিশ লীগ বলবো না, কারণ পুলিশ ভালো হয়ে গিয়েছে এবং ভালো অবস্থায় ফেরত আসছে। তো ওই লীগ যা পাবেন রাস্তায়, মানে 15 তারিখে, 14 তারিখে আপনারা কিন্তু আগে যেরকম বলেছিলাম মাথাটা ঠিক রেখে নিচের অংশ নষ্ট করে ফেলবেন, অনুরূপভাবে এই মাসে আপনারা একটু দেশটাকে পাহারা দিবেন। যারা মুক্তিযুদ্ধ এই মাসে করেছেন তাদের যুদ্ধ কিন্তু থেমে যায়নি। এই বছরটাই, 24 সালটাই আপনারা প্রহরীদার হিসাবে বাংলাদেশকে হেফাজতে রাখবেন। এই আশাটুকু আপনাদের উপর আমি করছি, কারণ আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি। ইউকে কসবা টিভি সাবস্ক্রাইব করে আমাদের অনুষ্ঠানটাকে আরো বেশি মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন, এই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।